বিপুল পরিমাণে নিষিদ্ধ অবৈধ কাপ সিরাপ উদ্ধার, গ্রেপ্তার দুইজন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। একই দিনে দুটি ভিন্ন জায়গায় অভিযান চালিয়ে মোট 116 বোতল অবৈধ নিষিদ্ধ কাপ সিরাপ উদ্ধার করল প্রধাননগর থানার পুলিশ। জানা গিয়েছে, এদিন রাতে শিলিগুড়ি রেগুলেটর মার্কেটে নিষিদ্ধ কাপ সিরাপ বিক্রির উদ্দেশ্যে দাঁড়িয়েছিল দুই ব্যক্তি। গোপন সূত্রের খবরের ভিত্তিতে সেখানে অভিযান চালিয়ে দুইজনকে হাতে নাতে ধরে ফেলে প্রধাননগর থানার পুলিশ। তল্লাশি চালাতেই তাদের কাছ থেকে উদ্ধার হয় 80 বোতল কাপ সিরাপ। এরপর তাদের গ্রেপ্তার করা হয়। ধৃতদের নাম গোপী বারুই, নতুন বাজার এলাকার বাসিন্দা, এবং মনোজ রায়, ভক্তিনগর থানার অন্তর্গত দীপনগর এলাকার বাসিন্দা। অন্যদিকে গোপন সূত্রের খবরের ভিত্তিতে প্রধাননগর থানার অন্তর্গত সার্কিট হাউস মোড় এলাকায় অভিযান চালিয়ে 36 বোতল কাপ সিরাপ সহ স্বপন রায় নামের আরও এক ব্যক্তিকে গ্রেপ্তার করে প্রধাননগর থানার পুলিশ। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয় মোট 36 বোতল অবৈধ নিষিদ্ধ কাপ সিরাপ। ধৃত তিনজনকে এদিন শিলিগুড়ি আদালতে পেশ করা হয়। সম্পূর্ণ ঘটনা তদন্ত শুরু করেছে police. Bureau report, PC news Bangla.
কম খরচে ডিজিটাল মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে নিজের ব্যবসাকে বাড়িয়ে তুলুন।
পিসি নিউজ বাংলা পোর্টাল চ্যানেলটিকে ফলো করুন, লাইক করুন, শেয়ার করুন।
পিসি নিউজ বাংলা এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন।